ব্যাংকে টাকা জমা দিতে গিয়ে এক ওষুধ ব্যবসায়ীর বাইক উধাওয়ের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। লক ভেঙে দুষ্কৃতীরা একটি নীল রঙের বাজাজ পালসার বাইক নিয়ে চম্পট দিয়েছে। সম্ভাব্য বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও বাইক না পেয়ে ওষুধ ব্যবসায়ী ইসলামপুর থানার পুলিশের দ্বারস্থ হয়েছে। জানা গিয়েছে, ইসলামপুরের থানা কলোনির বাসিন্দা পেশায় ওষুধ ব্যবসায়ী অমিয় দত্ত উকিলপাড়া এলাকায় থাকা এইচডিএফসি ব্যাংকের সামনে এক চায়ের দোকানের সামনে মোটর বাইকটি রেখে টাকা জমা দিতে গিয়েছিলেন। প্রায় আধ ঘন্টা পর ফিরে এসে বাইক না পেয়ে হতবাক হয়ে পড়েন অমিয়বাবু। এইচডিএফসি ব্যাংকের সামনে কোনো সিসিটিভি না থাকায় ওই রোডে অন্য ব্যবসায়িক সমিতির সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ.
তো ওই দশটা থেকে সাড়ে দশটা অব্দির মধ্যে কাজ হয়েছে। তারপরে নিচে এসে দেখি বাইকটা এখানে জাস্ট লাগানো ছিল, এসে দেখি এখানে কোনো বাইক নেই।
মানে এ, এ, কতক্ষণ ছিলেন আপনি ভিতরে?
আধা ঘন্টা তিরিশ মিনিটের মতন ছিলাম এখানে।
তারপরে এসে
এসে দেখছি বাইকটা নেই বাইরে।
বাইক লক করে গিয়েছে?
হ্যাঁ, লক করা ছিল।
কি বাইক ছিল?
পালসার ওয়ান এইট্টি ব্লু কালারের।
ও, তো কি মানে আপনার কি মনে হচ্ছে কি লকটা কি মানে ভেঙে নিয়ে গেছে নাকি?
লকটা ভেঙে নিয়ে গেছে যত সম্ভবত।
এমনি এখানে যে দোকানের সামনে লাগানো ছিল কেউ দেখেনি?
না, দোকান তখন বন্ধ ছিল, চায়ের দোকানটা বন্ধ ছিল।
ওই চায়ের দোকানের সামনে?
হ্যাঁ হ্যাঁ
তো মানে কি মনে করছেন, মানে এখনো কি কোথাও কিছু জানিয়েছেন?
হ্যাঁ, থানায় কমপ্লেন করা হয়েছে, থানায় একটা জিডিও দিয়েছি।
ও, তো কি বলছে থানা?
থানায় তো ওই খোঁজাখুঁজি করছে, এনকোয়ারি করছে।
আ- কি মনে হচ্ছে মানে এটা মানে কারা কি চুরি করতে পারে আর কি?
এখন কি বলবো, এখন চোর, এই হারে চোরের উৎপাত বেড়েছে। না, এখন এনকোয়ারি হলে পরে বোঝা যাবে কী করে হয়েছে।
ঠিক।
Bureau report, live news.